ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া কি হবে সে বিষয়টা বাংলাদেশের রাজনীতিতে গভীর সংকট তৈরি করেছে। বাধ্যতামূলকভাবে সাবেক বিচারপতিদেরকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করার বিধান করা হয়েছিল, সেই জায়গাটা আমরা রাখার পক্ষপাতী নই। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া কি হবে সে বিষয়টা বাংলাদেশের রাজনীতিতে গভীর সংকট তৈরি করেছে। আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলার ব্যাপারে এর আগে একটা একমতের জায়গা তৈরি হয়েছিল। সে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু পরবর্তীতে হাসিনা যখন ক্ষমতায় এলো, জুডিশিয়ারিকে ব্যবহার করে তত্ত্বাবধায়ক সরকারের প্রভিশন সংবিধান থেকে বাদ দিয়ে দেওয়া হলো। ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে আমরা সকলেই একমত, কিন্তু সে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সে জায়গাটাতে মোটা দাগে একটা একমতের জায়গা হলো যে পূর্বে ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে বাধ্যতামূলকভাবে সাবেক বিচারপতিদেরকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করার বিধান করা হয়েছিল, সেই জায়গাটা আমরা রাখার পক্ষপাতী নই। আমরা মনে করি যে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটা রাজনীতিবিদদের হাত ধরেই সিদ্ধান্তটা গ্রহণ করা প্রয়োজন এবং ত্রয়োদশ সংশোধনীর যে লুফলসগুলো রয়েছে, দুর্বলতার জায়গাগুলো রয়েছে, বিশেষত বাধ্যতামূলকভাবেই সাবেক প্রধান বিচারপতি বা অন্য বিচারপতিদেরকে প্রধান উপদেষ্টা করার যে বিধান, তার ব্যতিক্রম একটা বিধান আমাদের যুক্ত করা প্রয়োজন। এবং সে জায়গা থেকেই প্রাথমিকভাবে পাঁচ সদস্যের একটা বাছাই কমিটির কথা বলা হয়েছে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় যে দলটি থাকবে সংসদে তাদের একজন প্রতিনিধি, এই পাঁচজন প্রতিনিধির সমন্বয়ে যে কমিটি, তারা আসলে যদি রাজনৈতিক দলগুলো, সরকারি দল, বিরোধী দল, অন্য দল যে যাদেরকে নমিনেশন দিয়েছে বা তাদের পক্ষ থেকে প্রস্তাব করেছে, সে প্রস্তাবনার ভিতর থেকে কারো ব্যাপারে যদি একমত হতে পারে তাহলে আসলে সেখানে একটা সমাধান হয়ে গেল। যদি একমত না হতে পারে তাহলে এক বাই চার এই ভোটে একটা সমাধানের দিকে যাওয়া যেতে পারে। সেভাবেও যদি সমাধানে পৌঁছানো সম্ভবপর না হয়, সেক্ষেত্রে এই পাঁচজনের সঙ্গে অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি এবং হাইকোর্ট ডিভিশনের একজন বিচারপতি, যাদেরকে আসলে প্রধান বিচারপতি, সদ্য সাবেক প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠতম আপিল বিভাগের বিচারপতি, তারা তিনজনে মিলে এই দুজনকে সিলেক্ট করবেন। এরকম সাতজনের একটা বডির মধ্য দিয়ে, যেখানে র্যাঙ্ক চয়েস ভোটের সিস্টেমে।
যে প্রস্তাবগুলো অলরেডি করা হয়েছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, তার মধ্য থেকে একজনকে প্রধান উপদেষ্টা পদে নিয়োগ করা হবে। আজকে কমিশন এই প্রস্তাব উত্থাপন করেছে। আমরা মোটা দাগে মনে করি যে সরাসরি ত্রয়োদশ সংশোধনীতে যাবার যে প্রস্তাব, তার থেকে বরং যে বাছাই কমিটি গঠন করা হয়েছে, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় দলগুলোর একজন প্রতিনিধি, সাথে বিচার বিভাগের দুইজন প্রতিনিধি, যে বিচার বিভাগের দুইজন প্রতিনিধি তারা নতুন করে কোনো নাম প্রস্তাব করতে পারবেন না, তারা শুধুমাত্র ভোটে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ কমিটির মাধ্যমে, বাছাই কমিটির মাধ্যমে র্যাঙ্ক চয়েস ভিত্তিতে যদি প্রধান উপদেষ্টা নির্বাচন করা হয়, মনোনীত করা হয়, তাহলে এটা একটা ফলপ্রসূ সিদ্ধান্ত আমাদের কাছে আসতে পারে। আজকে যখন আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি, বিএনপির তরফ থেকে বলা হয়েছে ঠিক যে বাছাই কমিটি তারা যদি একমতে সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, তারপরে সরাসরি ত্রয়োদশ সংশোধনীতে যাওয়ার যে আলাপ, তার মাঝখানের যে একটা পন্থা, সেটা খুঁজে বের করার জন্য পরবর্তীতে যারা সংসদে আসলেন বা পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসলেন তারা যেন এই বিষয়টি ঠিক করতে পারেন, তেমন একটা প্রস্তাব এখানে করা হয়েছে। কিন্তু আমাদের কাছে মোটা দাগে মনে হয় যে তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা আমাদের জাতির জন্য এতটা গুরুত্বপূর্ণ যে সেটাকে পুরোপুরিভাবে সমাধান না করে তার কোনো একটু অংশকেও আমরা যদি পরবর্তী কোনো সময়ের জন্য তুলে রাখি, তাহলে এটা বড় ধরনের বিতর্কের জায়গা এবং মোটা দাগে একটা অসমাধানের একটা পরিস্থিতি তৈরি হয়ে রাখতে পারে। সেক্ষেত্রে আমাদের প্রস্তাবনা ছিল ঐক্যমত্য কমিশনের যে কমিশন যে প্রস্তাব করেছে, অধিকাংশ দল সে প্রস্তাবের সঙ্গে একমত। অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছে যদি বেটার আর কোনো সলিউশন থাকে তারা সেটা প্রস্তাব করতে পারেন, নতুবা যে প্রস্তাব ঐক্যমত্য কমিশন এখানে প্রদান করেছে সে প্রস্তাবের প্রতি সকল রাজনৈতিক দল একমত আছে। বিএনপি সহ যে গুটিকতক দল এই প্রস্তাবের সঙ্গে একমত না হয়ে পরে সংসদের কথা বলেছেন, তারাও আসলে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারেন। আমাদের কাছে মনে হয় তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা আমাদের এই ফোরামেই পুরোপুরিভাবে সেটেল করে ফেলা প্রয়োজন, সেটাকে পরবর্তী কোনো ফোরামের জন্য রেখে দেওয়া গোটা তাকে একটা অশনি সংকেত তৈরি করতে পারে।